নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখতে দেখতে চতুর্থ দফার ভোটও শেষ হয়ে গেল। মোট 96টা আসনে ভোট হয়েছে, এর মধ্যে 8টা কেন্দ্র হচ্ছে বাংলার। আপনারা দেখেছেন যে এবারের ভোট কিন্তু একেবারে যে রক্তপাতহীন ভোট নয়, এবারের ভোট কিন্তু একেবারে নিরুপদ্রবে ভোট নয়। এবারের ভোটে কিন্তু রক্ত ঝরল, এবারের ভোটে কিন্তু নানা অভিযোগ এলো। সেটা যেমন ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ এলো, তেমনি নানা এজেন্টকে মারধরের অভিযোগ এলো, এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ এলো, তেমনি সরগরম ছিলই। কিন্তু ধরুন বাংলার ভোট, এইটুকুনি অভিযোগ তো আমাদের গা সওয়া হয়ে গেছে, এর থেকে অনেক বেশি গা সওয়া হয়ে গেছে। যে মাস্কেট বাহিনী দেখা, সেই গুন্ডাদের দাপিয়ে বেড়ানো, সেই গামছা এতে রিভলভার হাতে দুষ্কৃতীদের দাপাদাপি, সে তো আমরা দেখেইছি বারবার করে। তো এবারের ভোটে এখনও পর্যন্ত কিন্তু সেই ছবি দেখা যায়নি। কিন্তু আজকে আমার প্রতিবেদন কিন্তু এই আর কি ভোটের যারা কুশীলব, যারা মঞ্চে দেখা গেল তাদের নিয়ে নয়। আমার প্রতিবেদন এখানে আজকের ভোটের এক্স ফ্যাক্টর, যারা চোখের আড়ালে ছিল, চোখের আড়ালে আছে, কিন্তু যাদের এই ভোটে যাদের ভূমিকা বলা যেতে পারে আমাদের নজরবন্দি। চলুন, গৌরচন্দ্রিকা বাড়িয়ে আমার লাভ নেই, আমি দেখি কারা নজরবন্দি এই ভোটে। আমার প্রথম যে নজরবন্দি যিনি, তিনি হচ্ছেন Anubrata Mondal. এই প্রথমবার 2019 সালের পর 2024 এবারের ভোটে কিন্তু Anubrata Mondal সশরীরে নেই, কারণ তিনি এখন তিহারে জেলবন্দি। কিন্তু Anubrata Mondal কিন্তু বীরভূমের ভোটে পুরো মাত্রায় আছেন। কিভাবে আছেন? অনুব্রত এখনও জেলা সভাপতি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে যাওয়া হোক বা স্টেট প্রেসিডেন্ট সুব্রত বক্সী প্রচারে যাওয়া হোক, তারা কিন্তু বারবার প্রচারে গিয়ে অনুব্রত মণ্ডলের নাম বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই তো অনুব্রতকে বন্ধ করে রেখেছে এবং ভোটের পরই অনুব্রত, ভোটের জন্য অনুব্রত ছাড়া পেয়ে যাবে। সেখানে তো একরকম ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, দলের নেতারা বলছেন এখনও মাথার ওপর অনুব্রত আছে। কিন্তু ইন্টারেস্টিংলি দিন 4-5 আগের ঘটনা, নিচুপট্টিতে অনুব্রত মণ্ডলের বাড়ির ওপর একটা গেরুয়া পতাকা দেখতে পাওয়া গেল। এটাই আমাদের আর কি ইন্টারেস্ট বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কারণ নিচুপট্টির এই যে বাড়ি, সেটা এখন শুনশান। অনুব্রত যখন ছিল একটা রাজ দরবার বস্তু, এখন কেউ যায় না, কিন্তু বাড়িটায় তো পুলিশ পাহারা আছে। সেই পুলিশ পাহারায় কে হঠাৎ করে অনুব্রত মণ্ডলের বাড়িতে গেরুয়া পতাকা টাঙিয়ে দেবে? এবং সেখানে এই যে গেরুয়া পতাকা তুলে Anubrata Mondal বা তার আত্মীয় স্বজন বা তার সতীর্থরা কি কোনো কোনো বার্তা দিতে চাইলেন অনুব্রত মণ্ডলের বাহিনীকে? এটাই হচ্ছে মূল প্রশ্ন। কারণ অনুব্রত মণ্ডল থাকা এবং অনুব্রত মণ্ডল না থাকা, এর ফারাক কিন্তু এবারের ভোটে বোঝা যাবে। 2019-এ অনুব্রত মণ্ডলের কথা মতো ভয়ঙ্কর খেলা হবে, অনুব্রত মণ্ডল কিন্তু সেটা খেলে দিয়ে গেছেন। ফলে সরাসরি চড়াম চড়াম, গুড় বাতাসা, নকুলদানা এই কয়েনেজগুলো ভোটে না থাকলেও অনুব্রত মণ্ডল কিন্তু এবারের ভোটে পূর্ণ মাত্রায় আছেন। কেন আছেন? দুটো আসনে বীরভূমের ভোট হচ্ছে, বোলপুর আর বীরভূম। এক সময় অনুব্রত মণ্ডলের এখানে একচ্ছত্র সাংগঠনিক ক্ষমতার অধিকারী ছিলেন, তার কথাই শেষ কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পার্লামেন্ট বা নানা রকম বিধানসভায় আসার কথা বলল, তিনি কিন্তু রাজি হননি, সংগঠনটাকে নিয়েই তিনি থাকতেন। এবং অনুব্রত জন্য বাঘে গরুতে ওখানে এক ঘাটে জল খেত, আমরা এটা বারবার করে দেখেছি। সেই অনুব্রত মণ্ডল এবার কিন্তু ভোটে নেই, কিন্তু অনুব্রত মণ্ডলের না লড়েও আছেন। কারণ এই যে গেরুয়া পতাকা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা, অনুব্রত ভোটের পরেই ছাড়া পেয়ে যাবেন। অনুব্রত যদি ছাড়া পান তাহলে বিরোধীরা বলছে কোন শর্তে ছাড়া পাবেন? তাহলে কি কোনো বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করলেন? আমার জানা নেই কি আন্ডারস্ট্যান্ডিং হলো কি হলো না উনি, কিন্তু সেটা বোঝা যাবে হচ্ছে 4 তারিখ ভোটের বাক্স খুললে যে অনুব্রত মণ্ডল এবার যদি আর কি খেললেন, খেলা হবে, যদি কি এখনও তিহার জেল থেকে খেলা নিয়ন্ত্রণ করতে পারেন, বা ওনার বাহিনী কি এখনও খেলা নিয়ন্ত্রণের মতো অবস্থায় আছে? কারণ যেটা মনে রাখার, বীরভূমে কিন্তু অনুব্রতের অবর্তমানে কাজল শেখকে তুলে দেওয়া হয়েছিল সংগঠনের ভার, কিন্তু কিছুদিনের মধ্যে কাজল শেখকে সরিয়ে দেওয়া হয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আর কি বীরভূমের জেলার ভার নেন। ফলে সেই অর্থে কোনো একজন নেতা অনুব্রতর জায়গায় বীরভূমের ভার নেয়নি বা সংগঠনের দেখভাল করার মতো যোগ্যতা নেই বলেই আমার মনে হয়। কারণ তাহলে তো দল দিত, একটা কোর কমিটির মধ্যে এখানে আর কি দায়িত্ব বন্টন করা হয়েছে এবং সেখানে অনুব্রত মণ্ডলের প্রচুর লোকরা কিন্তু আছে। ইন্টারেস্টিং হচ্ছে এই যে গেরুয়া পতাকা অনুব্রত মণ্ডলের বাড়িতে তুলে দেওয়া হলো, সেটার কি কোনো বিশেষ তাৎপর্য আছে? সেটা আমরা এই মুহূর্তে আলোচনাই করতে পারি, এই মুহূর্তে দৃষ্টি আকর্ষণ করতে পারি, এই মুহূর্তে আমরা নজরে রাখতে পারি, কিন্তু আমাদের বলার মতো পজিশন নেই যে এটার এই মানে। এটার কনক্লুশনে আমরা পৌঁছাবো হচ্ছে 4ই জুন ভোটের বাক্স খোলার পর, যে অনুব্রত মণ্ডল কি এটাও খেলাধুলার মতো জায়গায় আছেন, আর যদি খেলাধুলার মতো জায়গায় থাকেন তাহলে তিনি কোন দিকের হয়ে খেললেন? তিনি কি তৃণমূলের পক্ষে খেললেন না কি এই যে গেরুয়া পতাকার অন্য কোনো মানে হলো? আমাদের চরিত্র নাম্বার এক্স ফ্যাক্টর, আমরা যেটা বলছি এক্স ফ্যাক্টর, সেখানে চরিত্র নাম্বার 1 হচ্ছে অনুব্রত মণ্ডল। এবার দ্বিতীয় চরিত্রে চলুন আমরা দেখি। এখানে এক্স ফ্যাক্টর 2 এবারের ভোটে, আজকে তাকেও কিন্তু আমরা আর কি রাস্তাঘাটে বা ছোটাছুটির মধ্যে আমরা দেখতে যাই পাইনি, তিনি হচ্ছেন মলয় ঘটক।
রাজ্যের শ্রমমন্ত্রী। মলয় ঘটককে কেন আমরা বলছি এক্স ফ্যাক্টর 2? কারণ হচ্ছে মলয় ঘটক কি নিষ্ক্রিয় না মলয় ঘটক সক্রিয়? আসানসোলের ভোটের বাজারে এই প্রশ্নটা কিন্তু সবথেকে সামনে আসছে, সবথেকে বেশি হয়ে সামনে আসছে। কারণ আপনাদের হয়তো মনে আছে মাস 5-6 আগে, আমার ঠিক আর কি দিন বা হিসাবটা মনে নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা মনে আছে, সেখানে দলীয় সংগঠনের মধ্যে বলেছিলেন মলয় কেন বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলছেন, আমি সব খেয়াল রাখছি, এবং দলের একটা অংশকে দেখতে বলেছিলেন মলয় বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে বা না বলে কিনা। কারণ যেখানেও বিরোধীরা বলছে, ধরুন অরবিন্দ কেজরিওয়াল, তার বিরুদ্ধে 9খানা ইডি সামন থাকার পর সে যায়নি এবং তখন ইডি আদালতে যায় এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল। কিন্তু কোল স্ক্যাম কাণ্ডে আমরা ইতিমধ্যেই দেখেছি 13 বার সামন দেওয়ার পরও মলয় ঘটক সেখানে হাজিরা দেননি, কিন্তু সেখানে মলয় ঘটকের বিরুদ্ধে সেই তৎপরতা নেই এখনও পর্যন্ত, সেটাই বিরোধীদের কথায়। ফলে এর পেছনে কি অন্য কোনো কারণ আছে? কারণ আপনাদের মনে থাকতে পারে যে 2004 সেইবারের ঘটনা আপনাদের একটু পরিষ্কার করে, 2004 না 2014, সেবার বাবুল সুপ্রিয় প্রথমবার আসানসোল থেকে দাঁড়ালেন এবং আসানসোল থেকে দাঁড়িয়েই তিনি জয়লাভ করলেন। এবং জয়লাভ করলেন কার বিরুদ্ধে? জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী দোলা সেনের বিরুদ্ধে। এবং সেই যে 2014-য় জয়লাভ যে বাবুল করলো, তারপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শাস্তিস্বরূপ মলয় ঘটককে কিছুদিনের জন্য মন্ত্রিসভা থেকে সরিয়ে দিয়েছিলেন এবং তিনি মনে করেছিলেন যে মলয় ঘটক হাত যশ আছে দোলার হারের পেছনে, এবং তারপরে দোলাকে তারা রাজ্যসভায় নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সেবার একটা অন্য পরিস্থিতি ছিল, এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, যেহেতু মলয় ঘটক ইডির র্যাডারে আছেন। তো মলয় ঘটক কি এবার নিষ্ক্রিয় থাকবেন না মলয় ঘটক অতি সক্রিয় হবেন ভোটের বাজারে? কারণ আসানসোল আসনের ওপর মলয় ঘটকের আর কি সাংগঠনিক ক্ষমতা প্রবল, মলয় ঘটকের থাকা বা না থাকা বিশাল প্রভাব বিস্তার করে। শুধু আসানসোল না, বা সেক্ষেত্রে দুর্গাপুর বর্ধমানও মলয় ঘটকের প্রভাব আছে। তো আমরা ইনি হচ্ছে মলয় ঘটক হচ্ছে এক্স ফ্যাক্টর 2। এখনও বলার মতো কোনো জায়গা আসেনি যে মলয় ঘটক কোন দিকে বা কী করলেন, বা আমি যে বলেছি এদের যে ভূমিকা, আপনি তো দিলীপ ঘোষ মাঠে দৌড়াদৌড়ি করলেন দেখা গেল, মহুয়া দৌড়ে বেড়ালো সেটা দেখা গেল, আমরা দেখলাম যে রাজমাতা অমৃতা সেও দৌড়ে বেড়াচ্ছে, সেটাও আমাদের চোখের সামনে ঘটলো। ফলে এই জিনিসগুলো তো চোখের সামনে ঘটলো। ফলে কিন্তু আমাদের যে আজকে দুই এক্স ফ্যাক্টর, তারা কিন্তু চোখের আড়ালে থাকলেন, কিন্তু চোখের আড়ালে থাকলেও এই ভোটে তাদের প্রভাব কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। ফলে তাদের প্রভাব কত দূর বিস্তৃত, তারা ভোটের বাক্সে কত দূর, কার ভোটের বাক্স তারা স্ফীত করলেন, কার ভোটের বাক্সে তারা ফাটল ধরালেন, জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে 4ই জুন পর্যন্ত। চলুন আমরা 4ই জুন পর্যন্ত আমাদের আজকের দুই এক্স ফ্যাক্টর, কিন্তু চারখানা আসনের দিকে আমাদের নজর থাকবে। একটা হচ্ছে আসানসোল, একটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর, একটা হচ্ছে বোলপুর, আর একটা হচ্ছে বীরভূম।
4 তারিখের পর আমরা আবার কাটাছেড়া করতে বসবো। আমাদের দুই এক্স ফ্যাক্টর, এই Anubrata Mondal, কেষ্ট মণ্ডল আর MalayGhatak কোন দিকে খেললেন? আপনারা এই চ্যানেল দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মন্তব্য জানান।